Welcome friends, আজকে আনন্দবাজার পত্রিকায় কিছুক্ষণ আগে একটি আপডেট উঠে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। যেটা বলা হচ্ছে যে ন্যূনতম বেসিক হতে পারে 50,000 টাকা। আপডেটটি দেখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, 50,000 ছাপিয়ে যেতে পারে ন্যূনতম বেতন, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কবে বসছে অষ্টম পে কমিশন? সকলেই এটা দেখে রাখবেন, কেন্দ্র রাজ্য সকল কর্মী দেখে রাখবেন। একবার যদি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বেতন কমিশন গঠন হয়, ধীরে ধীরে রাজ্যেরও কিন্তু বেতন কমিশন গঠন হতে থাকে। বিভিন্ন রাজ্য সরকারগুলি গঠন করে তাদের কর্মচারীদের জন্য, সেজন্য অবশ্যই সকলেই দেখে রাখুন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, 186% বাড়তে পারে ন্যূনতম মূল বেতন। অষ্টম বেতন কমিশন ঘোষণার আগে এ নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা, যদিও সরকারিভাবে এখনও এই কমিশনের ঘোষণা করেনি কেন্দ্র। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম মূল বেতন মাসে 18,000 টাকা। সপ্তম বেতন কমিশনে এই টাকার অঙ্ক ঠিক করা হয়েছিল। ষষ্ঠ বেতন কমিশনে মাসে 7,000 টাকা ছিল কেন্দ্রীয় কর্মচারীদের বেসিক পে। সম্প্রতি অষ্টম বেতন কমিশন নিয়ে মুখ খোলেন National Council of Joint Consultative মেশিনারির সচিব শিবগোপাল মিশ্র। তার অনুমান, বেতন নির্ধারণের ভিত্তিগুলি অন্তত 2.86-এ গিয়ে দাঁড়াবে। সপ্তম বেতন কমিশনে এটি ছিল 2.57, অর্থাৎ সব মিলিয়ে 29 বেসিস পয়েন্ট বৃদ্ধি পাবে ফিটমেন্ট ফ্যাক্টর। মিশ্রের অনুমান মিলে গেলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রতি মাসে ন্যূনতম মূল বেতন বেড়ে দাঁড়াবে 51,480 টাকা। অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টরের সুবিধা পাবেন অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় কর্মীরাও। বেতনের পাশাপাশি পাল্লা দিয়ে বৃদ্ধি পাবে তাদের পেনশনও। বর্তমানে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় কর্মচারীদের ন্যূনতম পেনশন ধার্য রয়েছে 9,000 টাকা। মিশ্রের অনুমান মিললে সেখানে 186% বৃদ্ধি দেখা যাবে। সেক্ষেত্রে ন্যূনতম পেনশন এক লাফে 25,740 টাকায় গিয়ে পৌঁছাতে পারে। অষ্টম বেতন কমিশনের ব্যাপারে এখনও সরকারিভাবে কোনো ঘোষণা করেনি নরেন্দ্র মোদী সরকার। সূত্রের খবর, আগামী বছরের কেন্দ্রীয় বাজেটে এর কথা ঘোষণা করবে কেন্দ্র। উল্লেখ্য, ইতিমধ্যেই ক্যাবিনেট সচিব এবং অর্থমন্ত্রকের কাছে বেতন কমিশন গঠনের ব্যাপারে দাবি জানিয়েছে কর্মচারীদের একাধিক সংগঠন। এ বছরের ডিসেম্বরে বৈঠক বসছে National Council of Joint Consultative Machinery. সূত্রের খবর, সেখানেই অষ্টম বেতন কমিশন গঠনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার। নভেম্বরে এই বৈঠক হওয়ার কথা থাকলেও নানা কারণে তা স্থগিত করেছে কেন্দ্র।
সুতরাং দেখলেন যে সরকারিভাবে ঘোষণা না হলেও বিভিন্ন মিডিয়া মারফত যে খবর পাওয়া যাচ্ছে তাতে বলা হচ্ছে যে আগামী বছরের বাজেটে হয়তো এই পে কমিশন ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার এবং ফিটমেন্ট ফ্যাক্টর বিভিন্ন উঠে আসছে। তবে দেখা যাক যে কত হতে পারে। তবে 2.86 যদি ফিটমেন্ট ফ্যাক্টর হয় সেক্ষেত্রে কিন্তু বেসিক চলে যাবে প্রায় 50,000 টাকায়। তবে এবারে আমাদের দেখতে হবে সত্যি সত্যি ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 হয় কি না আরও কম হয়। ধন্যবাদ।